এক গ্রামে বাস করত দুই বোন, রূপালী আর চম্পা। নদীর দুই পাড় ঘেঁষেই ছিল তাদের জীবনযাপন। তারা খুব মিষ্টি দেখতে ছিল, তবে রূপালী একটু বেশি সুন্দর ছিল এবং সে তার রূপের অহংকার করত খুব।
মা গো, আমাকে খেতে দাও না মা, আমার বড্ড দেরি হয়ে যাচ্ছে। আমাকে তো খেয়ে দিয়ে আবার স্কুলের দিকে যেতে হবে বলো। আমি যদি ঠিক টাইম মতো স্কুলে না যাই তাহলে তো ম্যাম আমাকে খুব বকবে মা। একটু তাড়াতাড়ি আমাকে খেতে দাও না মা। তুমি তো উনুন থেকে হাঁড়িটা নামাওনি এখনো মা।
শোন মা চম্পা, তোর আর স্কুলে যেতে হবে না মা, তুই আর স্কুলে যাস না, তুই মন খারাপও করিস না। দেখ না, তোর বাবা গত হওয়ার পর থেকে সেই লোকের বাড়ি কাজ করে দুটো ভাত পেটে যাচ্ছে। তুই যদি স্কুলে যাস, এত টাকা আমি কোথায় পাবো বল তো? সেই খরচ তো আর আমি দিতে পারবো না মা। তুই আজকে থেকে আর স্কুলে যাস না, তুই আজকে থেকে আমার সাথে কাজে যাবি, ঠিক আছে মা? মন খারাপ করিস না।
এই চম্পা, এদিকে তাকা, শোন এদিকে দেখ, আমি রূপালী তোকে ডাকছি, শোন, আমার দিকে তাকা, শুনছিস না কেন? এই চম্পা শোন, এদিকে তাকা না, সেই কখন থেকে ডাকছি, শুনতে পাস না নাকি? শোন চম্পা, আজকে যদি তুই আমার বন্ধুদের সামনে আমাকে বনু বনু বলে ডাকিস আর আমাকে অপমান করিস, তাহলে কিন্তু তোকে আমি মজা দেখাবো, বুঝতে পেরেছিস? এসেছে আমার বোন হবে, তুই তোকে আমি বোন বলে মানি না, বুঝেছিস? তুই ময়লা কাপড় পরে যাস, আমাকে সবাই মিলে খুব খেপায় যে ময়লা ছেঁড়া জামা পরে আসা চম্পা নাকি রূপালীর বোন। আর যদি তুই আমাকে সবার সামনে বনু বনু বলে ডাকিস, তাহলে তোর আজকে খবর আছে। আজকে তোর একদিন কি আমার একদিন। আমাকে সবার সামনে অপমান করা বের করে দেব একদম। তোকে আমি বোন বলে মোটেও মানি না। রূপালী বোন আমার, তুই এভাবে কেন কথা বলছিস বল তো? তুই তো আমার ছোট্ট বোন, আমার মায়ের পেটের না হলেও তুই তো আমার মাসির মেয়ে, তুই তো আমার ছোট্ট বোন রূপালী। আমি তোকে বড্ড ভালোবাসি রে, আর তোকে অপমান করতে চাই না আমি। আমার ময়লা কাপড় দেখে আমার ছেঁড়া কাপড় দেখে যখন তোর এতই অপমান লাগে, তাহলে আমি আর তোকে ডাকবো না বোন বলে। বোন, তবুও আমি তোকে ভীষণ ভালোবাসি। তোর বিপদে আপদে সব সময় আমি তোকে সাহায্য করব। যখন সুযোগ পাবো এগিয়ে যাব। তুই না মানলে কি হবে, তুই তো আমার। আজকে যদি আবার ওই চম্পাটা আমাকে বনু বনু বলে সবার সামনে অপমান করে, তাহলে ওর আজকে একদিন কি আমার একদিন। সব সময় শুধু বনু আর বনু। আমি ওর কোন দিক দিয়ে বোন হই আমি বুঝতেই পারি না। না ও আমার মায়ের পেটের বোন, সেই মাসির মেয়ে, তাও আমার মাটাও তাকে বোন বলে স্বীকারই করে না। আসছে আমার বোন হতে রে, ইস, আমার বোন হওয়ার এত শখ। আমার যত সুন্দর রূপ, আমি এত সুন্দর করে সেজে গুজে যাই, সবাই আমাকে হা করে দেখতে থাকে। আর এসেছে ছেঁড়া কাপড় পরে, ময়লা কাপড় পরে আমার বোন হতে। ছি, আমার ঘেন্নাই লাগে। সব সময় আমার পেছন পেছন ঘুরতে থাকে, কেমন যেন ছ্যাঁচড়ার মতো। আমার একদম পছন্দ হয় না তাকে। আজ আসুক না, দেখাবো মজা।
মা চম্পা, রূপালীর কথায় একদম রাগ করিস না মা। ওর মাও ওইভাবেই আমার সাথেও কথা বলে। আমরা গরিব বলে আমাদের সাথে নাকি সম্পর্কই রাখতে নেই। তবে তোর বোন হয় রূপালী, তুই যে কোনো সময় বিপদ দেখলে থেমে থাকবি না মা, রূপালীকে অবশ্যই সাহায্য করবি, এটাই আমার শিক্ষা। রূপালী তোর একমাত্র ছোট বোন, সেভাবেই সারা জীবন থাকবি, বুঝেছিস মা?
হ্যাঁ মা, বুঝতে পেরেছি। ও বলল আর আমি মন খারাপ করলাম। তোমার মেয়ে এমন একদমই না মা। আমি রূপালীকে খুব ভালোবাসি। ওর যে কোনো সময় যে কোনো বিপদে ওকে আমি অবশ্যই সাহায্য করব মা। আমি তো তোমার মেয়ে, আমার বাবাও আমাকে এটাই তো শিক্ষা দিয়েছে মা, অন্যের বিপদ দেখে চুপ করে বসে থাকা একদমই ভালো মানুষের কাজ না। তাই আমি সব সময় আছি আমার বোনের জন্য।
যাই যাই, তাড়াতাড়ি যাই, গঙ্গায় আজকে অনেক স্রোত, না জানি ভেসে যাই। এরকম স্রোত তো আমি আগে দেখিনি। তাড়াতাড়ি পানিটা নিয়ে যাই। রূপালির আবার কতগুলো জামা বাকি আছে বানানো, সেগুলো তো বানাতে হবে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি যাই। শোন না বোন, তোর জন্যই অপেক্ষা করছিলাম, কখন তুই আসবি তারপরে বলবো। আমার একটা বেনারসি শাড়ি আছে, যেটা আমার মা আমাকে উপহার দিয়েছিল বিয়েতে। যাই হোক, সেটা কেটে কুটে কি আমার চম্পার জন্য একটা সুন্দর ফ্রক মতো বানিয়ে দিতে পারবি বোন? আমার মেয়েটা বাবা মরার পরে আর কোনো জামাই পায়নি। বোনকে তো বললাম, বোন তো কিছুই বলল না, ফ্যালফেলিয়ে তাকিয়েছিল। সে কি আমাকে বানিয়ে দেবে কি দেবে না সেটাও তো বলল না। কি যে করবে আমি বুঝি না বাপু। আমার মেয়েটার মুখে হাসি যে আমি কবে দেখতে পাবো আমি জানি না। মেয়েটার বাবা মরেছে আর মেয়েটার মুখের হাসিটা উধাও হয়ে গেছে। আমার মেয়েটা এত ভালো যে আমার কষ্ট দেখে আমার থেকে বেশি কিছু চায়ও না। আমার মেয়েটা এত ভালো হয়েছে, আমার মেয়ের ভালো হোক। আমি আচ্ছা বোন, তোর জন্যই অপেক্ষা করছিলাম। কালকে যে তোকে বলে গেলাম যে আমার মেয়ের জন্য একটা ফ্রক মতো বানিয়ে দিবি, তা তুই কি বানিয়ে দিবি সেটা তো কালকে বললি না। আমি কি নিয়ে যাব তোর বাড়ি আমার সেই বেনারসি শাড়িটা? তুই বললে আমি নিয়ে যাব বোন, বল না বানিয়ে দিবি কি না? আমার মেয়েটা বড়ই মনমরা হয়ে থাকে রে, আমি মা হয়ে এটা কিভাবে সহ্য করি বল? আমাকে তুই একটা ফ্রক মতো বানিয়ে দিলেই চলবে, বুঝলি বোন? তুই বল না, বল না বানিয়ে দিবি কি না? যদি বানিয়ে দিস তবে আমি কালকে নিয়ে তোর বাড়ি যাব, বুঝলি? আজকে বলে দে, তাহলেই যা যাব কালকে। আমার মেয়েটাকে সাথে নিয়েই যাব তোর বাড়ি। বল না বোন, বল না। আহ, শখ কত, নিজের দিকে তাকিয়ে দেখেছিস? সারাক্ষণ শুধু বোন বোন বোন। তোর বোন কে রে? আর তোর মেয়েই বা আমার কে যে ওর জামা বানাতে যাব আমি? আমি তোকেই বোন বলে মানি না। নিজের দিকে তাকিয়ে একবার দেখেছিস? ছি, তোর সাথে কথা বলতেও আমার ঘেন্না লাগে। আমার মেয়ের মেলা কাজ আছে আমার, বুঝেছিস? রূপালির জন্য সুন্দর সুন্দর জামা বানাতে হবে আমার। তোর মেয়েরটা বানালে আমার মেয়েটা কে বানাবে শুনি? আমার বয়েই গেছে তোর মেয়ের জামা বানানোর। আমাকে আর কখনো এসে বলবি না ওই চম্পার জন্য জামা বানাতে, বুঝলি? আর কখনো যদি এসেছিস বা বলেছিস তোর।
আসুন আসুন, শশা নিয়ে যান, টাটকা টাটকা শশা। আসুন আসুন, শশা নিয়ে যান, টাটকা টাটকা শশা, খুব ভালো খেতে। ওহো, তুই এখন তোর মায়ের সাথে সবজি বিক্রি করতে বসেছিস বুঝি? তা ঠিকই করেছিস, তুই তোর ঠিক জায়গা মতো কাজ করছিস। এখন থেকে আর তোর স্কুল টিস্কুল যেতে হবে না বুঝলি। সামনের মাসের মাইনেটা দিয়ে আসতে বলেছে স্কুলের আপা, বুঝতে পেরেছিস? আর আমাকে যে বনু বনু বলতি, যাক বাবা বাঁচা গেছে। সারাক্ষণ শুধু আমার পেছন পেছন দৌড়ানো। এবার বুঝবি পড়াশোনা না করতে পারলে কেমন লাগে। তুই তো স্কুলের সব থেকে মেধাবী মেয়ে ছিলি না? এবার ঠিক হয়েছে, এবার থাক না বসে। ও বাবা গো, এ যে বাঘ! আজকে বুঝি আমার প্রাণটা যায়। আজকে আমাকে কে বাঁচাবে? বাঁচাও বনু, আমি আসছি রে বনু।
আমাকে খেও না।
বোন তুই ওখান থেকে দৌড়ে পালা, দৌড়ে পালা বোন। রূপালি ওখান থেকে উঠে পালা, আমি আসছি বোন, আমি আসছি। আজকে কি তাহলে আমি বাঘের পেটেই যাব? তাহলে এটাই ছিল আমার ভবিতব্য। ও মা গো, বাঘটা যে তেড়ে আসছে আমার দিকে।
এই যে মিষ্টি মেয়ে, তুমি কোথা থেকে এসেছো? হ্যাঁ, তোমার এত সাহস যে বাঘের মুখে থেকে তুমি তোমার বোনকে বাঁচালে। তুমি সত্যি মিষ্টি গো।
ধন্যবাদ পরী, তোমার কাছে আমি কৃতজ্ঞ। তুমি আমার বোনটাকে বাঁচিয়েছো, আমি তাতেই খুশি। তুমি বড়ই ভালো গো, কিন্তু তুমি আমাকে তো ভয়ই পাইয়ে দিচ্ছিলে। তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার বোনটাকে রেহাই দিয়েছো, না হলে তো আমি বড়ই দুঃখ পেতাম গো। আমি আমার বোনকে বড্ড ভালোবাসি জানো।
শোনো মিষ্টি মেয়ে, তুমি খুবই ভালো একটা মেয়ে। তুমি অন্যের সাহায্য করো নিজেরটা না ভেবে। তুমি সত্যি অসাধারণ। তোমাকে আমি একটা উপহার দিতে চাই। তুমি বাড়ি যাবার পথে তোমার রাস্তার একটা জায়গায় কিছু স্বর্ণের মোহর পাবে। তোমার সেখান থেকে যা প্রয়োজন তুমি নিয়ে সেখান থেকে চলে যাবে বাড়ির দিকে।
তোমার ভালো হোক গো মেয়ে, আজকের পর থেকে তোমার জীবনের সব দুঃখ কষ্ট নির্মূল হয়ে যাক, সেইটাই আশা করি। তোমার জীবন থেকে সকল দুঃখ কষ্ট ধুয়ে মুছে ছাপ হয়ে যাবে গো মেয়ে। তুমি বাড়ির দিকে যাও, তুমি যাও, তোমার ভালো হোক, তোমার ভালো হোক।
ইস, এত স্বর্ণ মুদ্রা, এত স্বর্ণ নিয়ে আমি কি বা করব? আমার মা আর আমি তো আছি, এতটুকু নিয়ে আমার প্রয়োজন নেই। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নেই বাবা। তবে আমার বাবা বেঁচে থাকলে আমরা বেশ আনন্দ করে কাটাতে পারতাম। বাবা যে এত তাড়াতাড়ি চলে গেল, আমার মনে পড়লেই কষ্ট হয়। যাই, বাড়ির দিকে যাই। শোন না বোন, আমি লোকের কথা তোকে অনেক কষ্ট দিয়েছি বোন। শুধু যে মায়ের পেটে জন্ম নিলেই বোন হয়, এটা তুই ভুল প্রমাণ করলি। তুই আমাকে ক্ষমা করে দে না বোন। চম্পা বোন, আজ থেকে আমরা দুজন বোন। আমি তোকে ভুল বুঝেছি, আমাকে ক্ষমা করে দে না বোন, ক্ষমা করে দে না বোন। আমার ভুল হয়ে গেছে, আমাকে তুই ক্ষমা না করলে আমি খুব দুঃখ পাবো রে বোন। ভুল হয়ে গেছে আমার, আমাকে মাফ করে দে। এই যে পাকনা বুড়িটা, তুই হলি আমার ছোট্ট বোন। তুই যদি ভুল করিসও আমি তো তোকে ক্ষমা করবই, আর এটাতে কোনো ভুল নেই। তুই তো আমার বোন, আমি তোকে দুঃখ দিতেই পারি না। আজ থেকে আমরা একদম বন্ধুর মতো থাকবো, ঠিক আছে? এবার পাকনামি বন্ধ কর।